টাকা চাই না তোমার, সেজন্যই এসব করছো তাই না? এই নাও, আরো লাগলে বলো, সেটাও পাঠিয়ে দেবো, কিন্তু এখন যাও এখান থেকে।
এবার এবার আমাকে টাকা দিয়ে কিনতে চাইছেন আপনি? আচ্ছা, তাহলে বলুন তো, এই সিঁদুরের কত দাম দেবেন আপনি? হ্যাঁ, আর আর এই মঙ্গলসূত্র কত টাকা ধার্য করেছেন এর জন্যে? আর আমাদের সম্পর্কের কত দাম আপনার কাছে? আর আমাদের ভালোবাসা? বলুন না শহুরে বাবু, এই সমস্ত কিছুর কত দাম ধরেছেন আপনি? বলুন, উত্তর দিন, কত দাম ঠিক করেছেন আপনি? বলুন না,
দিদি, দিদি ছাড়ো এবার দিদি। মনমোহন, বৃষ্টি আসবে মনে হচ্ছে, আর যদি এরকমটা হয় তাহলে তোমার দিদি কিন্তু বিদ্যুতের তারে জড়িয়ে আছে। ওর এমন অবস্থা হবে যে সারা জীবনে নিজের মুখটা আয়নায় দেখতে পারবে না। আটকাও ওকে।
না না দিদি, দিদি দাঁড়াও, দিদি ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও দিদি, ছাড়ো।
দিদি, দিদি, আমরা কোন একটা রাস্তা বার করবো দিদি। মনমোহন, বোঝাও না দিদিকে।
হ্যাঁ দিদি ছেড়ে দাও, আমরা অন্য কোনো রাস্তা খুঁজে বের করব।
দিদি, দিদি,
দিদি, দিদি, দিদি শান্ত হও, না থামো, ব্যাস তুমি হেরে যাওনি।
দিদি, দিদি, দিদি।
বলুন।
আমার কাছে তোমার এসব আজে বাজে কথা শোনার কোনো সময় নেই। এই টাকাটা নাও আর যাও এখান থেকে। আর আজ এখানে যা কিছু ঘটেছে কোনোদিন আমার পরিবারের কাউকে বলবে না। যখন আমারই কিছু মনে নেই তখন তারা আর কি বুঝবে। আমাদের রাস্তায় কোনোদিনও এক হবে না, জীবন তো অনেক পরের কথা।
10:15। ও গড, আমাদের বিয়ের লগ্ন পেরিয়ে গেছে। এসব কি হয়েছে এখানে?
জ্যোতি, তুমি ঠিক আছো?
শঙ্কর, এসব ছাড়া আমাদের বিয়ের কি হবে?
আমার জ্যোতিকে সব সত্যি বলে দেওয়া উচিত, ওর অধিকার আছে সবটা জানার।
শঙ্কর,
জ্যোতি, আসলে আমাদের বিয়েই হয়নি। জ্যোতি, এটা এটা কি করছো জ্যোতি?
বিয়ের নাটক। শঙ্কর, তুমি যদি বলে দাও বাড়ির লোককে আমাদের বিয়ে হয়নি, তাহলে ওরা নেক্সট ডেটের জন্য অপেক্ষা করবে, আর আমি আর অপেক্ষা করতে পারছি না।
কিন্তু জ্যোতি এভাবে।
আমি আর কোনো কথা শুনতে চাই না। আমরা তো একসাথেই থাকবো, এতে কিছু যায় আসে না। সিঁদুর, মঙ্গলসূত্র, এসব নিয়মকানুন আমিও মানি না, আর আমি জানি শঙ্কর তুমিও এগুলো মানো না, রাইট?
তুমি তোমার এই হাত দিয়েই আমাকে সিঁদুর পরিয়েছো, মঙ্গলসূত্র পরিয়েছো। তুমি আমার সিঁদুর আর মঙ্গলসূত্রের শক্তিকে অগ্রাহ্য করো না, এইভাবে অস্বীকার করো না। এই সিঁদুরের কত মূল্য ঠিক করেছেন আপনি? আর এই মঙ্গলসূত্র, এর কত দাম ধরেছেন আপনি?
সকাল সন্ধ্যে ঝামেলা থেকে আমরা বেঁচে যাব শঙ্কর। এই সিঁদুর মঙ্গলসূত্র আমাদের জীবনটাকে আরো সুন্দর করে তুলবে শঙ্কর।
আর আমাদের সম্পর্কের কত দাম আপনার কাছে? আর আমাদের ভালোবাসা?
সবার জ্ঞান ফিরছে, মাথায় রেখো শঙ্কর। সবাইকে খালি বলতে হবে আমাদের বিয়ে হয়ে গেছে, এর থেকে বেশি কিছু নয়।
আরে এ কি, এই নাগিনের জায়গায় আবার জ্যোতি কি করছে?
তার মানে শঙ্কর নাগিনকে নিজের করে নেয়নি। ওদের সাত পাকে ঘোরা সম্পূর্ণ হওয়ার পরেও এই বিয়েটা অসম্পূর্ণই থেকে গেল। এই নাগ নাগিনের জোড়া দুজন এক হতে পারল না। যদি জ্যোতি এখানে থাকে তাহলে ওই নাগিন কোথায়? আমার কাছে এখনো সুযোগ আছে নিজের নাগমণি ছিনিয়ে নেবার। আমি হেরে যাইনি, আমি হেরে যাইনি,
এসব কি হয়েছে?
হে ভগবান, আমার মাথাটা তো ভারী হয়ে রয়েছে।
এসব কি হচ্ছে গগন? মোহিনী, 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 তুমি ঠিক আছো?
আমি ঠিক আছে। ধোঁয়ার জন্য সবাই অজ্ঞান হয়ে গিয়েছিল।
ধোঁয়ার জন্য সবাই অজ্ঞান হয়ে গিয়েছিল। ধোঁয়ার জন্য সবাই হয়তো অজ্ঞান হয়ে গিয়েছিল। শুনলে, ধোঁয়ার জন্য সবাই অজ্ঞান হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ধোঁয়ার জন্য অজ্ঞান হয়ে গেছিলাম।
ঠিক বলেছ মা তুমি।
ধোঁয়ায় সব কেমন অন্ধকার হয়ে গেল, আর তার ঠিক পরেই অজ্ঞান হয়ে গেলাম।
চলো, সবার জ্ঞান ফিরেছে, সবার আশীর্বাদ নিয়ে নি।
দিদি, এখানকার পরিস্থিতি তো কোনোভাবে সামলে নিয়েছি, কিন্তু প্রশ্ন এখনো একটাই যে ওই নাগিন কোথায় চলে গেল?
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুর্মদেব সর্বকার্যেষু সর্বদা নারায়ণে নমস্তুতে।
ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, আমাকে বের করুন, কেউ বাঁচাও।
কি দেখছেন এভাবে বস্তার দিকে বারবার? বস্তার মধ্যে কোনো আলু নেই, হবু বউ আছে আমার, হবু বউ। এই মন্ত্র যেন কোনোভাবে বন্ধ না হয়। টাইম নেই আমার কাছে, তাড়াতাড়ি শুরু করুন।
আরে বাবা, তোর কাছে তো এখন অঢেল সময়। জানিস তুই, পুরো গ্রামে এই কথাটা ছড়িয়ে পড়েছে যে শঙ্কর আর জ্যোতির বিয়ে সম্পূর্ণ হয়েছে। তুই এবার বিয়ে আজ কর, কাল কর বা করিসই না, কিচ্ছু যায় আসে না তাতে। ওই যে পারো, ও তোরই হবে।
রিস্ক নিতে চাই না আমি মা। যতক্ষণ না আমি পুরোপুরি ওকে নিজের করে নিচ্ছি ততক্ষণ আমার মন কিন্তু শান্ত হবে না মা।
তাহলে শুরু করে দে, কিন্তু একটা কথা মনে রাখবি, এখান থেকে বেরোনোর আগেই ওর সঙ্গে বিয়েটা করে নে। ও যদি বাইরে বেরিয়ে যায় তখন ওকে সামলানো কিন্তু মুশকিল হবে।
এটা ভুল হচ্ছে মহাদেব, ভুল হচ্ছে, আমার বিয়ে হয়ে গেছে।
এই ঠাকুরমশাই, শুরু করো কাজকর্ম।
আরে যজমান, মন্ত্র তো আমি শুরু করে দেব, কিন্তু পাদ্রীকে সাত পাকের জন্য দাঁড়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি একাই সব করে নেব, দুজনেরটা একাই করে নেবো আমি। পারোকে আমি কোলে তুলে নিয়ে সাত পাক ঘুরবো।
চল।
এত ভারী কি করে হয়ে গেল?
কি হয়েছে? একটু আগেই তো ওকে কাঁধে করে তুলে নিয়ে এখানে নিয়ে আসলি, এখন কি হলো? ভালোবাসা কম পড়ে গেছে?
আমি চেষ্টা করছি আবার মা, কি হলো ব্যাপারটা আমি দেখি। এত ভারী কি করে হয়ে গেল? এক্ষুনি মজা দেখাচ্ছি আমি পারোকে।
এটা কি? আরে কোন বস্তা তুলে নিয়ে এসেছিস তুই? এতে তো দেখছি সাপ আছে।
পালাও মা, পালাও।
শঙ্কর ওই জ্যোতি ম্যাডামকে কি করে বিয়ে করলো?
এসব কি হচ্ছে আমার সাথে? পারো কেন বলছিল যে আমাদের বিয়ে হয়ে গেছে? কেন আমার কিছু মনে নেই? জ্যোতি, জ্যোতি পারো বলছিল যে আমার আর ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি এই বিয়েটা মানি না। আমি তোমার সাথে থাকতে চাই। আমাদের বিয়ে যতই নকল হোক না কেন। তুমি আমার উপর রেগে নেই তো জ্যোতি?
শঙ্কর, আমার কথার ভালো করে উত্তর দেবে তুমি। তুমি কি পারোকে ভালোবাসো?
কি? না না, একেবারেই না।
তাহলে আমি রাগ করিনি। গৃহপ্রবেশের ব্যবস্থা করতে হবে, তুমি বেশি স্ট্রেস নিও না।
তার মানে ওই নাগিন অসহায় হয়ে ভয় পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বেচারি, খুব দয়া হয় আমার ওর ওপর।
তাহলে দিদি, ওকে এত যন্ত্রণার জীবন থেকে মুক্তি দিয়ে দিলে কেমন হয়?
একদম ঠিক বলেছ তুমি রম্ভা। না তো ভালোবাসা পেল, না বেচারি পরিবারকে পেল, পেল তো শুধু হার। আসছি আমি নাগিন।
আরে সীমা, গীতা, গৃহপ্রবেশের প্রস্তুতি নাও। বরণডালা আর কুমকুমের থালা সব কিছু তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আর কি বলছিলাম যেন আমি, তোমরা যাও প্রস্তুতি নাও।
হ্যাঁ হ্যাঁ করে নিচ্ছি মা, এসো এসো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
শঙ্কর দাদু ভাই, ওই আসলে তোর বিয়েতে থেকেও আমরা নিজের চোখে তোর বিয়ে দেখতে পারিনি, তখন তো সুযোগ পাইনি। কিন্তু দাদু ভাই, একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা আমি তোকে বোঝাতে চাই। বিয়ে কোনো সাধারণ বন্ধন নয়, জন্ম জন্মান্তরের বন্ধন। একবার কারুর হাত ধরলে তাহলে সারা জীবন তাকে ভালোবাসবি, সামলে রাখবি, রক্ষা করবি, আর সব সুখ দুঃখে তার পাশে দাঁড়িয়ে থাকবি। এটা শুধুমাত্র তোর কর্তব্য নয়, তোর ধর্ম। মনে রাখিস, তুইও এমন কোনো ভুল করিস না যাতে এরকম মনে হয় আমাদের লালন পালনেই ভুল ছিল।
এই নাও, আরো লাগলে আরো পাঠিয়ে দেবো, কিন্তু এখন যাও এখান থেকে।
ঠিক আছে দাদু ভাই, এখন যা, হাত মুখ ধুয়ে জামা কাপড় বদলা, অনেক নিয়ম বাকি আছে। আরে হ্যাঁ সীমা, ওই থালাটা কি হলো?
পারোকে তো ফেরত পাঠিয়ে দিলাম, কিন্তু জানি না এখন কেন চিন্তা হচ্ছে। কে জানে কোথায় গেছে মেয়েটা।
আমি তো কখনো কারো ক্ষতি করি না, তাহলে আমার সাথে এরকম কেন হয়? বারবার এরকম হয়। মহাদেব, তুমি একটা কথা বলো তো, তুমি উপরে বসে করছোটা কি? আমি এত তোমার কথা ভাবি, এত তোমাকে মেনে চলি, কিন্তু তুমি কখনো আমার পাশে থাকো না। যদি এরকম করো তাহলে আমি আর তোমার সাথে কথাই বলবো না, আর আমি তোমার মন্দিরও যাব না। আমি কথা বলতে চাই না তোমার সাথে।
ভগবানের সাথে ডিরেক্ট সাক্ষাৎ করাবো তোমাকে ওনার কাছে পাঠিয়ে।
ঠাম্মি ঠিক কথাই বলেছিল, পারোর সাথে আমি সংসার তো করতে পারবো না, কিন্তু তাও ও যাতে সুস্থ থাকে, নিরাপদ থাকে, তার দায়িত্ব তো আমারই। আমি আজই পারোকে কোনো হোস্টেলে গিয়ে রেখে আসবো, যাতে ও নিরাপদে থাকতে পারে।